এই বিয়ে করে আমি যে মানকে চিপাই পড়েছি। ভাই, আপনারা জানি কেউ বিয়ে করবেন না প্রাপ্ত বয়স হওয়ার আগে। তো বউ যে কেমন সেটা নিয়েই আমার একটি গান। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, এই বউ তো নয় যেন সিসি ক্যামেরা। হ্যাঁ তুমি খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় নাই আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় নাই আমায় একটু ঘুমাইতে। এখন দিনে রাইতে দেখাই আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। শ্যাম্পু আনো সাবান আনো আনো সুনু পাউডার, ঠিক মতো না দিলে জাড়া দিয়ে দারবা। শ্যাম্পু আনো সাবান আনো আনো সুনু পাউডার, ঠিক মতো না দিলে জাড়া দিয়ে দারবা। এখন দিনে রাইতে দেখাই আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। আর দেরি করবো না, এবারের মতো মাফ করে দাও। বউ না জাল্লাদ, তোমার মতো বউ পাইলে সবার না ঘরে, বাড়ি ছাড়তে হবে হাইরে সবারই না ধরে। তোমার মতো বউ পাইলে সবার না ঘরে, বউ রাইখা যাইতে হবে আরেকজনের ঘরে। তোমার দিনে রাইতে দেখাও তোমার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, এই বউ তো নয় যেন সিসি ক্যামেরা। দেখেন ভাই দেখেন, তোমার মতো বউ পাইলে থাকবো না আর ঘরে, এখন আমি চইলা যামু ওই না লন্ডনে। তোমার মতো বউ পাইলে থাকবো না আর ঘরে, এখন আমি চলে যাব ওই না লন্ডনে। এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, এই বউ তো নয় যেন সিসি ক্যামেরা, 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 বউ তো নয় যেন সিসি।